প্রিয় ভাই সব, মাওলানা সেবাতুল্লাহ হারায় গেছে, বাইতুস শরফের পীর সাহেব হারায় গেছে, একদিন এই চেয়ারটা থেকে সাইদি হারায় যাবে। আমি আপনাদের কাছে দোয়া চাই, যতদিন আল্লাহ বাঁচায় রাখেন আমি যেন ইমানের সাথে থাকতে পারি, সুস্থতার সাথে থাকতে পারি। আর একটা দাবি করি আল্লাহকে, আল্লাহর কাছে আপনারা দোয়া করবেন, যখন আপনাদের কানে খবর যাবে সাইদি নাই, একটা দোয়া করবেন আল্লাহ যেন কিয়ামতে আমারে বলে তোরে আমি মাফ করে দিলাম। এর চাইতে বেশি কিচ্ছু চাই না, শুধু মাফ চাই। রব্বুল আলামিন আমাদের মাফ করে দিও। আল্লাহ আলেম ওলামাকে ঐক্যবদ্ধ করে দিও, আলেম ওলামা পীর বুজুর্গ সব এক বানাইয়া দিও। আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা আমাদেরকে খালি হাতে ফেরত দিও না। আল্লাহুম্মা লা তারুদ্দানা খায়েবিন, আল্লাহুম্মা লা তারুদ্দানা খায়েবিন। আল্লাহ তাআলা একেবারে কিচ্ছু না দিয়া খালি হাতে ফেরত দিও না বাবু, একেবারে কিছু না দিয়া খালি হাতে ফেরত দিও না বাবু। তুমি একটু তাকায় দেখো, তোমার আরশে আজিম থেকে প্যারেড ময়দানের দিকে তাকাও, পুরা চট্টগ্রামের দিকে তাকাও বাবু, তাকাও। আজকে যারা আগুনে পুড়ে মরে গেল, শাহাদাতের দরজা নসিব করে দিও। যারা হসপিটালে আছে সুস্থ করে দিও। আল্লাহ তাআলা আমাদের ছেলেপেলেগুলিকে, আমাদের আওলাদের মধ্যে কিয়ামত পর্যন্ত আলেম জারি রেখো আল্লাহ তাআলা।
সমস্ত হেফাজতে, সমস্ত ষড়যন্ত্র থেকে সাইদি সাহেবকে এবং যতজন ইসলামের জন্য কথা বলে সকলকে তুমি হেফাজত করো। আল্লাহ, ভবিষ্যতে যেন আমরা তাফসীরুল কোরআন মাহফিল ভবিষ্যতে চালাতে পারি, আমাদেরকে শক্তি দাও, তৌফিক দাও। আল্লাহ, তুমি আমাদের সকলের দোয়া কবুল করে নাও।
রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি মাবুদ, আমরা অনেকে আমাদের আব্বা হারায় ফেলেছি। আমাদের জন্য বাড়ি বানালেন, ঘর বানালেন, বিবাহ দিলেন, লেখাপড়া শিক্ষা দিলেন, ব্যবসা বাণিজ্য গুছায় দিলেন, যাওয়ার সময় কিচ্ছু নিলেন না, খালি হাতে বিদায় হয়ে গেলেন। আল্লাহ গো, আমাদের আব্বা যাদের কবরে আছে, কবরটারে বেহেশত বানাইয়া দাও। রব্বুল আলামিন, জনম দুঃখিনী গর্ভধারিণী মা যার বিদায় হইয়া গেছে, আল্লাহ শুধু একটা অক্ষর মা, সারা দুনিয়ার মধু তুমি এর মধ্যে জড়াইয়া দিছ। আল্লাহ মা যার দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ কবরটারে বেহেশত বানাইয়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, আমাদের মা বাপ যাদের বেঁচে আছেন সুস্থ রাখো, ভালো রাখো। আল্লাহ আমাদের মা বাপ বিছানায় ফালাইয়া রাখো না, পরনির্ভর করো না, প্যারালাইসিস করে রাখো না। আল্লাহ তাআলা নিজের কাপড় নিজে পরতে পারে, নিজে নিজে টয়লেটে যেতে পারে, নিজে নিজে দাঁড়াইয়া নামাজ পড়তে পারে, নিজের খাবার নিজে খাইতে পারে। আল্লাহ পরনির্ভর না করে ইমানের সাথে নেবার যখন হবে ইমানের সাথে নিয়ে যাও মাবুদ। বিছানায় ফালাইয়া আমাদের মা বাবারে কষ্ট দিবা না। মাবুদ, কোরআন হাদিসে মা বাবের খেদমতের কথা যা পড়েছি কিছুই করতে পারি নাই। আল্লাহ মা বাবের খেদমত করার তৌফিক আমাদের দিয়া দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন যারা বিদায় হয়ে গেছে, কবরগুলিকে জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ তাআলা এই মঞ্চে কত লোক ওয়াজ করলো, মৌলানা সিদ্দিক আজাদ নাই, বাইতুল শরফের হুজুর নাই, আব্দুল আহাদ আল মাদানী আওলাদ রাসূল নাই, মৌলানা সেবাতুল্লাহ নাই, মৌলানা আব্দুল মান্নান মাদ্রাসার জন্য অনেক কাজ করেছেন। আল্লাহ আল্লাহ তাআলা তুমি যাদেরকে উঠাই দিয়েছো সবাইকে জান্নাতের মেহমান বানায় দাও বাবু। অনেকের কিডনি নষ্ট হয়েছে, চোখ নষ্ট হয়েছে, আল্লাহ সকলের দুঃখ দুর্দশা দূর করে দাও। আল্লাহ তাআলা আর একটা দোয়া করি, এই চৈত্র মাস জুন মাসের রৌদ্র সহ্য করতে পারি না, আগুনের আঁচ সইতে পারি না, জাহান্নামে আমরা চলতে পারবো না বাবু, কিছুতেই পারবো না বাবু জাহান্নামে চলতে। আল্লাহুম্মা আজিরনা মিনান নার। সবাই বলেন আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহ জাহান্নামের আগুন হারাম বানায় দাও। মাবুদ, কত মেয়ে লোক আসছে, আল্লাহ তাআলা বহু মেয়ে লোক আসছে, মা বোনদের গুনাহ মাফ করো, মা বোনদের গুনাহ খাতা মাফ করে দাও, নিঃসন্তানীকে সন্তান দাও, রোগ ব্যাধি মাফ করে দাও। মা বোনদের জায়গা না পাইয়া রাস্তায় বসছে আমার মায়েরা, আল্লাহ আমার মা বোনদের এমন জীবন যাপনের তৌফিক দাও যাতে করে হযরত আয়েশা খাদিজার সঙ্গে হাশর নসিব হয়ে যায়। আল্লাহ রিক্সাওয়ালা, কুলি, মজুর, ভ্যানওয়ালা, বাস চালায়, ট্রাক চালায়, কত কষ্ট করে জীবন চালায়, আল্লাহ এ সবাই রে মাফ করে দাও, রুজির দরজা খুলে দাও। আল্লাহ আমাদের পুলিশ খুব কম বেতন পায়, আল্লাহ তাআলা ওদের দিন নাই রাত নাই, ওদের শুক্রবার নাই, ওদের ঈদ নাই। আল্লাহ তাআলা এই পুলিশগুলিকে আল্লাহ তুমি দয়া করে তাদের ইমানের উপরে টিকে থাকার তৌফিক দাও। র্যাব, বিডিআর, আমাদের সেনাবাহিনী, আমাদের নৌবাহিনী, আমাদের এয়ারফোর্স, তাদের উপরে খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ তাআলা সাংবাদিকরা কষ্ট করে এই সংবাদ পরিবেশন করে, আল্লাহ তাআলা সাংবাদিকদের কলজার মধ্যে ইসলামের মহব্বত পয়দা করে দাও, তারা যেন ইসলামের কথা বেশি বেশি লিখতে পারে তৌফিক দিয়ে দাও, তাদের উপরে রহমত নাজিল করে দাও। সরকারি প্রশাসনে যারা আছে তাদের উপরে রহমত করো। সমস্ত বিশ্ববিদ্যালয়গুলি আল্লাহ তাআলা মারামারি দাঙ্গা বন্ধ করে দিয়ে সমস্ত শিক্ষাঙ্গনগুলিকে শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি করে দিও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.